Alipur Chiriyakhana, ঠিক আছে, আজকে এসেছি আলিপুর চিড়িয়াখানা ঘুরতে। তো সবার প্রথম টিকিট কাউন্টার থেকে টিকিটটা কাটার পর তারপর ডিটেলস বলছি কিভাবে কি আসবে। ফাইনালি চিড়িয়াখানার ভিতরে এন্ট্রি হয়ে গেছি। ভিতরে ঢুকে তোমাদেরকে সবার প্রথম ম্যাপটাকে একবার দেখিয়ে দেবো, কারণ এটাই সব। এটা তোমরা যদি মুখস্থ পারো কোথায় কি আছে সব ঠিক করে জানতে পেরে যাবে। আর তোমরা যদি এখানে আসতে চাও, তো আসার জন্য হাওড়া বা শিয়ালদা ট্রেনে বাইরে অনেক বাস পাবে, ওখান থেকে বাসে বলবে যে আমি চিড়িয়াখানা যাব, তাহলে তোমাদেরকে ঠিক এই গেটের এই দিকেও নামাতে পারে, ওদিকেও নামাতে পারে, উপর দিয়ে এসে আবার ঠিক চলে আসবে এখানে। টিকিট মূল্য এখানে হচ্ছে পার হেড পঞ্চাশ টাকা। মানে আমি বর্ধমানে ঘুরেছি, প্রথমে দশ টাকা ছিল, তারপর এখন পঁচিশ টাকা হয়েছে, বাট এখানে পঞ্চাশ টাকা একবারে।
আর এই কলকাতা আলিপুর চিড়িয়াখানা প্রত্যেক বৃহস্পতিবার বন্ধ, তাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে এই দিনে আসবে না। চিড়িয়াখানা ঢোকার সময় অনেক কিছুই দেখতে পেয়েছিলাম, বাট সেগুলোতে কাজ হচ্ছে।
চিড়িয়াখানার ভিতরে দুটো জায়গাতে কাজ চলছে, সেটা হচ্ছে শিম্পাঞ্জি, আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে জেব্রার একদিকে কাজ চলছে আর অন্য একদিকে খোলা আছে। এখানে দেখতে পেয়েছি দুটো তিনটে জেব্রা। আমরা আসার আগে এখানে ছিল, বাট আমাদেরকে দেখে ভাই পালিয়ে গেল। বহুদিন পরে এসেছি, তাও আমাদেরকে সহ্য হচ্ছে না ওদের। এখন দ্বিতীয় নাম্বারে যেটা এসেছি সেটা হচ্ছে ভাল্লুকের খাঁচায়। কি সুন্দর পোজ দিচ্ছে দেখো, সলিড কিন্তু হয়। এখানে একটা, ওই একটা, দুটো আছে, বাট এত কাছ থেকে বর্ধমানে দেখতে পাইনি। এই চিড়িয়াখানাটার মধ্যে মানে বর্ধমানের মতো না, এখানে কিন্তু অল টাইম ভিড়। কি পরিমাণে ভিড় দেখো। আর বেশিরভাগ সবই স্কুলের ছাত্র বেশি, পুরো একটা দু তিনটে স্কুল চলে এসেছে চিড়িয়াখানায়। কিন্তু অনেক জিনিস আছে, সব জিনিসগুলো কিন্তু দেখা দেখা যাচ্ছে। এখন এসেছি ক্যাসোয়ারি, আমি তো ভাবছি এটা ময়ূর টাইপের কিছু হলো, ওখানে আমি দেখতে পেয়েছি কেমন একটা দেখতে ভাই, ব্ল্যাক। এটাই হচ্ছে কেশোয়ারি, কেশুয়ারি নাকি একটা নাম দেখলাম, জাস্ট অসাধারণ ভাই। ভাল্লুকের মতো চুল, ময়ূরের মধ্যে মাথাটা, গলায় আবার একটা কি ঝোলানো রয়েছে। তো এখন এসেছি কুমিরের খাঁচায় ভাই, অজস্র কুমির, একটাও নেই, না হলে আমার আইফোনটা খেয়ে নেবে। এখানে দেখতে পাচ্ছ সব ডাঙায় বসে বসে রোদ পোয়াচ্ছে না। একটা দুটো দেন এ একটা বাচ্চা তিনটে, ওই একটা চারটে, অনেকগুলো আছে ভাই, অনেক। এখানে আছে অনেক ধরনের পাখি, যেটা তোমাদেরকে আমি সিনেমাটিকে দেখিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে কৃষ্ণসার হরিণ, যেটা এর মধ্যে আছে, এখানটার মধ্যে, বাট দেখা যাচ্ছে না। তো এখন এসেছি চিতল হরিণ, আগেরটা ছিল কৃষ্ণসার হরিণ আর এটা হচ্ছে চিতল হরিণ। কি পরিমাণে ভিড় দেখো। তো এখানে অনেকগুলো দেখা যাচ্ছে, কিন্তু এই হরিণটা আমরা আমাদের ওখানেও দেখেছি, ওটা মানে এত বড় জায়গাটার মধ্যে মাত্র তিনটে হরিণ আছে। এরপরে হচ্ছে কাকর হরিণ, হচ্ছে কাকর হরিণ, অনেক ছোট ভাই, দেখতে কিছুটা সেই খ্যাঁক শিয়ালের মতো, লেজ একদমই নেই। এরপরে হচ্ছে কাঙ্গারু, বাট এত পরিমাণে ভিড়ের মাঝেও না কাঙ্গারুটাকে কেউ খুঁজে পাচ্ছে না।
ওদের মতো ঠিক আমারও হাল, আমিও দেখতে পাইনি। সব থেকে বেস্ট হচ্ছে কত পরিমাণে ভিড় দেখো ভাই, আজকে দারুণ ভিড়, মানে একদিনে প্রায় কয়েক লক্ষ টাকা ইনকাম আছে ওদের। এই হরিণগুলোকে দেখে ভাই অনেকটা বয়স্ক মনে হচ্ছে, অনেক বয়স হয়ে গেছে, বুড়ো বুড়ো বয়সে যেরকম হয়, পা হাত অনেক লম্বা, অনেকটা বুড়ো, মানে বয়স হয়ে গেছে। কুমিরের অভাব নেই, ওখানে এক জায়গায় দেখলাম, বাট এখানেও রয়েছে সেই সাইজ ভাই। আবার সামনেই হচ্ছে সরীসৃপ ভবন। এখানে আমি আগের বারে অলরেডি একবার এসেছিলাম, তখনই পঞ্চাশ টাকা টিকিটই ছিল, বাট তখন সরীসৃপ ভবনে ভিডিও করতে দেয়নি। এইভাবে দেখা যাক কি করে। সরীসৃপ ভবন মানে এর ভিতরে শুধু সাপ বা সরীসৃপ প্রজাতির সমস্ত প্রাণীগুলোই আছে। সরীসৃপ ভবনে ভাই এতটা পরিমাণে ভিড় যে ঠিক মতো জিনিসগুলো দেখতেও পেলাম না, আর অনেকটা অন্ধকার। তো এখন দেখি নেক্সট আমাদের ভাগ্যে কি আছে। দেন এখন আমাদের সামনে পড়েছে হচ্ছে গন্ডারের খাঁচা, ইন্ডিয়ান ভারতীয় একশৃঙ্গ গন্ডার, যেটাকে আমরা দেখতে পেয়েছি। আগের বার যখন এসেছিলাম সেটা কিন্তু এটা মিস করেছিলাম। এটা দেখে না সেই স্কুলে মাস্টারদের কথা মনে পড়ে গেলো, আমাদেরকে বলতো না তোদের গায়ে গন্ডারের চামড়া আছে। গন্ডারটা দেখতে কিন্তু বেশ সুন্দর, বাট তার কি করেছে, মাথার যে শিংটা আছে শিংটা কেটে বাদ দিয়ে দিয়েছে, তার জন্য গন্ডারটাকে দেখে মনে হচ্ছে জলহস্তি। পরে হচ্ছে চিতাবাঘ। বাঘটা ভাই আমাদের থেকে এতটা পরিমাণে দূরে ছিল যে ভালোভাবে দেখতেই পেলাম না। নেক্সট হচ্ছে বন বিড়াল, কিভাবে শুয়ে আছে দেখো। চিড়িয়াখানার মধ্যে সব থেকে ভিড় যেটা দেখলাম সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারে, যেটা বেরিয়েছে। আবার এসছি বাঘের কাছে। ভাইকে দেখে কি মনে হচ্ছে বাঘ, বাঘটা দেখে মনে হচ্ছে মারা গিয়েছে, মানে কোনো নড়ছেও না চড়ছেও না। এখানে ভাই আরেকটা আছে, এ ভাই অনেকটা বড়। এ ভাই বনেরও কুকুর আছে, বন্য কুকুরের জায়গায় ভাই ভিতর থেকে কে ঝাল দিচ্ছে ওখানে। ওখানে আমি কাকে দেখতে পেলাম, মানে কাজ করছে ভিতরে, বন্য কুকুরের কোনো দেখা নেই। এরপরে হচ্ছে নেকড়ে বাঘ, ফুল শুয়ে আছে ও, প্রচন্ড ঘ্যাম, একবার ঘুরেও তা তাকালো না আমার দিকে। নেক্সট এটাই কি আছে জানি না, ওখানে লেখা থাকবে শেয়াল। আর এসব যেগুলো আছে না এগুলো তোমরা পজ করে ভিডিওতে পড়ে নেবে, কারণ আমি এত বলতে পারছি না। শিয়াল মামা দেখো বাঁশ বাগানে কি করছে।
দেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের পাখি। আগ শিয়াল দেখা কমপ্লিট, এখন সামনের দিকে আগাচ্ছি। সামনে এক জায়গায় আছে, পরে হচ্ছে সজারু। যা যা আছে সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি। সে সজারু, কোনো কোনো আওয়াজ নেই ভাই এদের মধ্যে, দেখে মনে হচ্ছে পুরো মরে গেছে, সারা রাত ঘুমায়নি, সারাদিন ঘুমাচ্ছে। যাই হোক, এদেরকে ডিস্টার্ব করবো না, নেক্সট কি আছে সেটাই এখন দেখা। জলহস্তি দেখতে পেয়েছি, বাট মুখটা হালকা ও দেখাচ্ছে আর মাঝে মাঝে ডুবে যাচ্ছে। ঠিক এই জায়গাটা ডুবে ডুবে গেল আবার। এটা হচ্ছে ওর পিঠ, কি ব্যাপার কে জানে। বাট আগের ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে গিয়ে দেখে নেবে। মানে অল জিনিস আমি ভালোভাবে দেখতে পেয়েছিলাম। কাকাতুয়া যতদূর সম্ভব। এই কি বড় সেই ভিড় এখানটা আবার। গাইস ইমু পাখি। নেক্সট সিংহ, এখানে বারকোড দিয়ে তোমরা কিন্তু দেখতে পারো যে এখানে কি কি আছে। আমি দেখতে পেয়েছি সামনে এই জায়গাটায় ঘুমাচ্ছে, মানে অলরেডি আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু ঘুমাচ্ছিল, আর এবারেও এসেছি, এবারেও কিন্তু ঘুমাচ্ছে। নেক্সট এসছি হচ্ছে হাতির খাঁচায়, যেখানে ভাই ভাগ্যটা অনেক ভালো। আগের বার এসে কিন্তু হাতি দেখতে পাইনি, বাট এবারে দুটো বড় হাতি, ওই দিক দিয়ে ওদের কাছে গিয়ে দেখবো। সেই বড় ভাই হাতি আমি জীবনের শেষবার দেখেছিলাম যখন আমি ক্লাস টু না থ্রিতে পড়ি, যেটা আমাদের গ্রামে ধান নাকি নিতে এসেছিলো, তখন দেখেছিলাম ভাই অনেক বড়, বাট অনেক ছোটো ছিলাম, অতটা মনে নেই। আর আজকে দেখলাম দ্বিতীয়বার, তা এর আগে আমি আর কোথাও দেখিনি। ঘোরা কমপ্লিট, এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। সামনে যদি কিছু পাই অবশ্যই দেখাবো। চিড়িয়াখানা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেন এখন এখান থেকে বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো নেক্সট অন্য একটা জায়গায় যাবো, বাট সেটা নিয়েও আলাদা একটা ভিডিও করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। আর এই ভিডিও আর আমি এর আগে এসেছিলাম আগের বছরে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দেবো। ওকে, পার্কে সেভাবে কিছু চেঞ্জ হয়নি, কিছু কিছু জায়গায় নতুন করে কাজের মানে কাজ চলছে, তাছাড়া আর অন্য কিছু না।